আল্লাহ, এত উঁচা!
আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন, জানাই আপনাদেরকে গুড মর্নিং।
ফাইনালি আমরা সি বিচে যাচ্ছি সবাই। ইয়েস।
না দেখলে করব miss Kolatoli sea beach. Singer যখন ব্লগার,
Excuse me.
তার গাওয়া এই গানের মাধ্যমে সে ইতোমধ্যে অনেক অনেক খ্যাতি অর্জন করেছে।
তাকাইস বাট্টা ALMAS কই?
নতুন ব্লগার তো আমাকে ক্যামেরাতেই আটাতে পারে না।
ALMAS টাকা বাট্টা। ওয়াও।
বন্ধু আমার জান, হতে চায় শাহরুখ খান, ঢেউ আসে জলের, অভাব নাই কাজলের।
আমরা এখন বার্মিস মার্কেটে যাচ্ছি বার্মিস কিনতে। ওই যে পারভেজ আছে টাকলা।
খোপায় পড়েছে রজনীগন্ধা, আপনাকে জানাই শুভ সন্ধ্যা। এখানে একটা দোকান ফাঁকা নাই, পা রাখার জায়গা নাই। অনেক কষ্টে আচার ও চকলেটের দোকানে পৌঁছালাম। এগুলোই বাচ্চাদের জান, খাইলে জোড়ায় মন প্রাণ। এগুলো আমরা কিনবো, সবার জন্য আনবো।
শুটকি মার্কেটেও যাচ্ছি।
এসে দেখি বিশাল বড় বড় সামুদ্রিক মাছের শুটকি রয়েছে। শুটকিতে যে গন্ধ, হয়ে যায় নাক বন্ধ।
ওই যে হচ্ছে বালপাকনা পোলাপান যারা তোমার পাওয়া যায় না সোলেমান, তারপর আছে আজু, এই যে পারভেজ, এই যে সানি। বালপাকনা পোলাপান তো এখনো কিনতে পারে নাই। এতক্ষণে 30টা দোকান খোলা হয়ে গেছে, অথচ একটা শুটকির বান্ডিলও কিনতে পারে নাই ওরা।
ইও স্যারের সঙ্গে দেখা করে লাগছে বেশ, রাতটি আমার ওখানেই শেষ। পরের দিন সকালে আমরা বড় ধরনের ট্যুর প্ল্যানিং করে বেরিয়ে গেলাম। এর মাধ্যমে মেরিন ড্রাইভ রোড হয়ে টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত যতগুলো দর্শনীয় স্থান রয়েছে সবগুলো আমরা ঘুরে দেখবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে রয়েছে এখানে আজম, এখানে সোলাইমান খান এবং পারভেজ, সানি। সানির খুব হাসি, এত হাসি দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, যত হাসি তত কান্না, বলেছে হরিদাস পান্না। এই কড়া রোদে বেলটা ফেটে যেতে পারে। এই বাসে না উঠলেও হয়তোবা কখনো জানতে পারতাম না প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য কাকে বলে। এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, শুকরিয়া করেছি তাহার।
আমরা এখন হিমছড়ি চলে আসছি। হিমছড়ি আসার কারণে এখানে 20 মিনিট দেবে আমাদের টাইম, হিমছড়ি ঘুরে দেখবো।
প্রাকৃতিক ঝর্ণা ও পাহাড়ের জন্য হিমছড়ি পরিচিত।
এখন আমরা পাহাড়ে ওঠার জন্য টিকিট কাটবো।
এন্ট্রি ফি 30 টাকা। হিমছড়ির পক্ষ হতে আবার আমাদেরকে স্বাগতম জানিয়ে বরণ করে নিল।
আল্লাহ, এত উঁচা!
আচ্ছা, আমাদেরকে মনে করো আমাদের কিছু টিম আছিল না যারা আমাদের সাথে আসে নাই, ওদের সম্পর্কে কিছু বলতে চাও?
হ্যাঁ ও হ্যাঁ বলতে চাই।
ওরা তো মনে করো ছোট
এর আগের ভিডিওগুলোতে জহিরুল খালি বলতেছিল ALMAS আসলি না, আমি জহিরুল রে বলতে চাই।
জহিরুল, সাকিব বাইরে বলো, সাকিব বাইরে বলো, ওরা যে আসছে আমাদের মধ্যে এত কিছু দেখতে পারছে নাকি?
কি বলতে চাই? ও হ্যাঁ হ্যাঁ, এখনো উঠতেই পারে না, শেষ হয়ে গেছে।
একটা মেয়ে থাকলে তার পিছনে দেখে দেখে তো উঠতে পারতাম।
হ্যাঁ কিরে সানি, আয় আয়, আরেকটু আছে ভাই, আয় আরেকটু আছে। তুই যদি আসোস তাহলে তোর একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করে দিব। ও স্পিড বাড়ছে না?
এরে রে কি লোভী, বোধ হয় এতক্ষণ এই সুযোগেই ছিল। আমারই তো গার্লফ্রেন্ড নাই, আমি কিভাবে ম্যানেজ করে দিব? মানপিচ্ছি ভাই পড়ে গেলাম।
আমরা এখন যে পয়েন্টে আসছি এই পয়েন্ট থেকে আমাদের বিচ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনাদের সবাইকে জাস্ট পিছনের ক্যামেরা দিয়ে দেখাতে পারি।
হিমছড়ির পাহাড় আর ঝর্ণা দেখতে আসবে আরো অনেক কন্যা। এই কন্যা ঝর্ণা বাদ দিয়ে এখনই চলে আসলাম সি বিচ লাবণী।
সমুদ্র সৈকত।
একদিকে শাহরুখ আর একদিকে সালমান, এই নিয়ে করে না কেউ অভিমান। আমরা আসলে কতটা অসহায়, কতটা নিরিবিলি, কতটা শান্ত, কতটা ছোট, এই সমুদ্রের তীরে আসলেই উপলব্ধি করা যায়। সমুদ্রের বিশালতা ও গভীরতা আমাদের মনে শক্তি যোগায়, অনুপ্রেরণা দেয়, নতুন কিছু করার শিক্ষা দেয়। খেটে খাওয়া লোকদের কষ্ট উপলব্ধি করতে আমিও তাদের সঙ্গে জাল টেনে দিলাম। জালে মাছ ধরা না পড়লেও আমার বন্ধুদের হাতে একটা মাছ ধরা পড়েছে, যার নাম চুলচালা।
এটা কিছু পোকামাকড় আছে, তবে এটা খেতে অনেক সুস্বাদু।
এটা শুটকি হয়ে গেছে, যদিও কোনো প্রক্রিয়াকরণ করা হয় নাই।
আদা শুটকি হয়েছে, এটা দিয়ে চায়নাতে এটাকে বলে চুলচালা, চায়না ভাষায় এটাকে বলে।
চুলচালা, আর আমাদের দেশীয় ভাষায় এটাকে বলা হয়।
এটা আপনারা যে কোনো সময় খেতে পারেন, যদি ফ্রাই করে খান তাহলে আরো ভালো লাগবে। গরুর কলিজা দিয়ে ভুনে করবেন তাহলে আরো মজা লাগবে।
আর
তবে আমাদের এখানে রান্না করার মতো কোনো উপযুক্ত পরিবেশ থেকে আমরা এখন কাঁচা খাবো। আমরা আমাদের ট্রিটমেন্ট সবাই যারা আছে, ALMAS, আমি,
আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
আমরা করলা দিয়ে চচ্চড়ি করবো এটা।
সুলাইমান, হ্যাঁ চচ্চড়ি করবা, কিন্তু এখানে তো রান্না করার মতো উপযুক্ত পরিবেশ নেই, সেই জন্য আমরা হ্যাঁ চচ্চড়ি করে।
সেজন্য আমাদের কড়া রোদে যেতে হবে, যেখানে বালু চকচিক্য করতেছে এবং আলোর প্রতিফলন সেখানে
হ্যাঁ আসেন,
আমরা সৌর বিদ্যুতের তাপে এটা রান্না করতে চাই।
হয়।
সেই রান্নার প্রক্রিয়াটা যদিও এখনো দেখানোর কোনো সম্ভাবনা আমাদের নাই।
তবু আমরা কিছুটা চেষ্টা করতে পারি।
চুলার ব্যবস্থা আছে এখানে, একটা রাখবো।
এই যে এখানে চুলা পেয়ে গেছে আমরা, আবার দেখতে চাই,
থেকে সৌর বিদ্যুতের লাইন দেওয়ার জন্য আমরা ইয়ে দিচ্ছি, বালু দিচ্ছি হালকা।
হ্যাঁ
কিন্তু আমাদের পানি এসে ধ্বংস করে দিবে হয়তো। এই যে স্রোত আসছে।
আমরা যে দেখতে পাচ্ছেন যে আমরা এটা কি বলে পূর্ব পশ্চিম দিকে করে রাখছি, কারণ এইভাবে সূর্যের প্রতিফলন হলে আলোক রশ্মিটা ভালোভাবে পড়বে, সেক্ষেত্রে আমাদের রান্না করাটা
আমরা আপনাদের খাওয়ার সিস্টেমটা দেখাতে চাচ্ছি না, কারণ আপনাদের লোভ লেগে যেতে পারে, আমাদের পেট খারাপ হবে। এই জন্য আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি।
এই যে পানি এসে ধ্বংস করে দিচ্ছে।
সবাইকে ধন্যবাদ।
এই বাচ্চারাই বড় হয়ে রাস্তাঘাটে এইভাবে মেকআপ সুন্দরী হয়ে যায়।
এই তোমার সৌন্দর্যের রহস্য তাহলে।
মানে এইগুলো হচ্ছে মেয়েদের সৌন্দর্যের রহস্য।
রহস্য উদ্ঘাটন করতে করতে রাতের বেলা দোকানে চলে আসলাম। সারা রাত বাসে চিবানোর জন্য এখান থেকে কিছু কিনে নিলাম। এটাই আমাদের শেষ টাইম, কারণ ঢাকা ফেরার উদ্দেশ্যে আমরা বাসের টিকিট কেটে ফেলেছি। বাসে ছিল না রজনীগন্ধা, তারপরেও আপনাদেরকে জানাই শুভ সন্ধ্যা। 3 দিনে ঘোরাফেরা শেষ, এখন আমরা ঢাকায় ফিরবো বেশ। আমার ভিডিও এখানেই শেষ।